ভিডিও করা নিষেধ, ছবি তোলা নিষেধ।
সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমি নেত্রকোনা সদর উপজেলা ভ্রমণ করব, যেটি আমার আটচল্লিশতম উপজেলা ভ্রমণ হবে এবং নেত্রকোনা সদর উপজেলায় বেশ কিছু জায়গায় ঘুরে দেখার চেষ্টা করব, সেই সাথে নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি স্বাদ নেব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
শিওর, এই যে মানে অরিজিনাল বালিশ মিষ্টি এই জায়গায় পাওয়া যায় আর কি, এটাই।
হ্যাঁ, নেত্রকোনাটা হচ্ছে কি বিখ্যাত বালিশ মিষ্টি একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, আপনি
এখান থেকে হচ্ছে গিয়া মানে নাম করা যেমন বগুড়ার দই, মুক্তাগাছার মন্ডা, নেত্রকোনার বালিশ মিষ্টি।
হ্যাঁ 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 নেত্রকোনায় আসবেন আর বালিশ মিষ্টি খাবেন না, এটা আসলে হবে না। এটা এটা নাকি বালিশ মিষ্টি?
ওই যে বালিশ, ওই যে ওই যে
পাঁচশো টাকা। কোনটা কত প্রাইস বালিশ মিষ্টি? প্রাইস দেওয়া আছে।
কোনারটা হচ্ছে তিনশো টাকা।
ভিডিও করা নিষেধ।
কেন এটা মালিক বলতে পারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি তোলা নিষেধ। কার পারমিশন লাগবে?
মালিক মালিক আচ্ছা, আসেন আসেন, মালিক ওনা আসে না, এরপরে আসে।
মালিক কই? কি একটা অবস্থা, ছবি তোলা নিষেধ, খাওয়া নিষেধ, খাওয়া নিষেধ ভাই, খাওয়া নিষেধ। না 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 বলেন নাই ঠিক আছে, কিন্তু একটা জিনিস একটা ই হয়ে গেলে মানুষজন তো অনেক দূর থেকে আসে, আপনাদের ছবি তোলা নিষেধ কেন ভাই? আসসালামু আলাইকুম। না ভাই, আমি আসলে খুলনা থেকে আসছি, বুঝতে পারছেন? এখন এই জায়গায় খুব নাম করা, এবার আমি একটু ভিডিও ভিডিও করি, তো এরকম তো কখনো হয় নাই যে একটা জিনিস ভাল লাগছে সেটা হইতেছে আপনার। আর এটা তো এমন কিছু না যে আপনার মানে মানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন না যে এটা ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না,
না, ওটা তো ওটা তো আছে, আমরা কি আমরা তো সবগুলার খাইতে পারবো না।
এটা তো আমরা করবই।
না, এটা তো আমার এমন কিছু বিষয় না।
ওরে বাইরে ভাই, কি নিয়ম! আপনি একটা টাইম দিবে আপনারে, সেই টাইম এসে আপনার ভিডিও করতে হবে। মিষ্টি খাবোই না, ওই দোকানের মিষ্টি খাবো না ভাই। আপনাদের কি ভিডিও করা নিষেধ? ছবি তোলা নিষেধ? যাবে যাবে। আচ্ছা, মানে একটু জিনিস বলবেন আমারে যে থাক, এটা তো অন্য দোকান, এটা আপনাদের আর না বলি আর কি। সো জিনিস চলে আসলাম যাচ্ছে। আচ্ছা, আপনি কি শিওর এই যে মানে অরিজিনাল বালিশ মিষ্টি এই জায়গায় পাওয়া যায় আর কি, এটাই?
হ্যাঁ, নেত্রকোনাটা হচ্ছে কি বিখ্যাত বালিশ মিষ্টি একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, আপনি
এখান থেকে হচ্ছে গিয়া মানে নাম করা যেমন বগুড়ার দই, মুক্তাগাছার মন্ডা, নেত্রকোনার বালিশ মিষ্টি।
হ্যাঁ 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 আচ্ছা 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 ভাই, প্রাইস কোনটার কত ভাই?
এখান থেকে বালিশ
প্রাইস কোনটার কত?
বালিশ
হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচশো,
এটা আছে পাঁচশো, এটা তিনশো, একশো পঞ্চাশ,
পাঁচশো, তিনশো, একশো পঞ্চাশ,
দুইশো টাকাটা কই?
তিরিশ।
দুইশো টাকাটা
তিরিশ।
দুশো টাকাটা আপাতত শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা তো আপনারাই কারিগর, আপনারাই?
না, আমাদের কারিগর আছে উপরে।
মানে আপনারাই তো এটা বানান এর
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমরাই
ভিতরে।
আচ্ছা, আমাদের এটা এক পিস দিয়েন ভাই, এটা এক পিস দিয়েন।
বানানো করি। আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা বসে।
এটা এটা কত?
একশো টাকা, একশো টাকা। এটা এর কথা হইলো কিছু, এটা ছবি তোলা যাবে না, পারমিশন লাগবে আবার। এটা একটা সিম্পল জিনিস,
মানে এটার ভিতরে কোনো লোকচুরি চলতেছে বা
বুঝলাম না কিছু। এটা তো সব জায়গায় পাওয়া যায়, এমন না রেসিপি যে চুরি হয়ে যাবে, এমন এমন তো না। নেত্রকোনার মানুষ মনটাই নষ্ট করে দিল একদম প্রথমে ঢুকা। হ্যাঁ, যাই হোক, পাশের দোকানে আসছি সেজন্য ওই দোকানে খাই না, আপনার যতই ভালো হোক না কেন খাবো না ওই দোকানে মিষ্টি, হ্যাঁ অন্য দোকানে। আর অনেক অনেক ধন্যবাদ সিকবাতুল্লাহ ভাইকে। বাইরের কিন্তু একটা স্টোরি আসলে বাদ রেকর্ড করা হয় না। যখন খুলনায় ছিলাম তখন হইতেছে আমরা ভাই আসলে কাশ্মীর রাইড দিছিল, কাশ্মীর এবং বিভিন্ন জায়গার, সো ওইটা রাইডটা রেকর্ড করা হয় নাই। ইনশাল্লাহ আবার যদি কখনো হয় রাইডের ভিতরে ইনশাল্লাহ করবো আমরা। ফার্স্ট ইমপ্রেশন আর কি। Let's
কেমন লাগে?
let's have a bite.
মানে এটা এটা তো মিষ্টিটা বড় বড় লাগতেছে, বুঝছেন?
ই দেওয়াতে না, এটা এটা কি দই না?
না না, এটা দই না মালাই, কেমন জানি না।
এই দই দেওয়াতে লাগতেছে অন্যরকম লাগতেছে।
রুটি দিয়ে রুটি দিয়ে।
এটা সাধারণ মিষ্টির মিষ্টির মতোই, নাথিং স্পেশাল, বাট এটা হচ্ছে আপনার মানে বড় সাইজের তো, এই জন্য একটু স্পেশাল, মানে এটা অন্যরকম আর কি। দইয়ের স্বাদ তো ভিন্ন। হুম, আমরা আছি মুক্তি মিষ্টান্ন ভান্ডারে। দইটা খুব বেশি ভালো লাগে না, বাট ইটা ভালো লাগছে, মিষ্টিটা মানে অ্যাজ ইউজুয়াল মিষ্টির মতোই আর কি। এটা হচ্ছে নেত্রকোনা কোর্ট স্টেশন, এর এক কিলোমিটার পাশে নাকি নেত্রকোনার আর একটা স্টেশন আছে, যেটা হচ্ছে আপনার নেত্রকোনা বড় স্টেশন, নেত্রকোনা বড় স্টেশন, রেল স্টেশন এটাকে বলা হয়। আজকে সারাদিন নেত্রকোনা সদরে ঘুরতেছি। আসলে আপনার এই শহরে মোটামুটি ভালো পরিমাণে জ্যাম আছে, আপনার প্রায় অটো অটোর জ্যাম সব জায়গায় মোটামুটি আছে বলা চলে। আর আজকে সিম সংগ্রহ করতেছি অনেকগুলা, যেমন জিপি সিম, ফিজিক্যাল সিম। আগে আমার ই সিম ছিল, সো এখন হইতেছে আপনার বাংলা সিমও ই সিম করতে হবে, এটা আমার প্রাইমারি সিম আসলে। আর এয়ারটেল সিমও নিচ্ছি, কারণ এয়ারটেল সিম আসলে সব জায়গায় যেখানে অন্য অন্য সিম পায় না সেখানে এয়ারটেল সিম পায়। সো এটা একটা রাখা একটা মাস্ট have জিনিস হয়ে গেছে। এখন মোটামুটি সব শহরেই অটো অটোর জ্যাম বেশি না?
চেয়ারম্যানরা তাদের লাইসেন্সের টাকার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইসেন্সের টাকার জন্য।
তারা।
নাম হচ্ছে বড়বাড়ি, বড়বাড়ি।
বড় বাড়ি, বড় ওয়ারি।
হ্যাঁ, কিন্তু লোক সবাই মিললে এটা বলে বড়াইল।
আচ্ছা আচ্ছা, বড়, আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনার নামগুলোর পরিবর্তন এইভাবে হয় আস্তে আস্তে, লোক মুখে আস্তে আস্তে উচ্চারণের পার্থক্যের জন্য চেঞ্জ হয়ে যায়। আর নেত্রকোনা সদরে মূলত ঘোরার মতো তেমন কিছুই নাই। একটা ঐতিহ্যপূর্ণ একটা ইতিহাস আছে, ইতিহাস আছে যে বাংলাদেশের প্রথম বলা চলে এবং অনুমান করা হয় যে প্রথম সুফি সাধক, সুফি সাধক প্রায় এগারোশো শতাব্দীর দিকে আসে। তার নাম হইতেছে কমিরুদ্দিন রুমি। কমিরুদ্দিন রুমি ওনার একটা মাজার শরীফ আছে এবং ওনার নামকরণে মোটামুটি উনি নাকি এই বাংলাদেশে প্রথম আসে এবং হচ্ছে আপনার বসতি গড়ে তোলে এবং তারই ধারাবাহিকতায় মনে হয় মুসলিমের এই দিকের প্রচার প্রচারণা হয় আর কি। মাশাআল্লাহ, দারুণ। এবং হচ্ছে আমরা সিকবাতুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা এখন কংশ নদীর তীরে চলে আসলাম ইফতারি করার জন্য।
ভাঙেন ভাঙেন।
আর এখন তো রমজান মাস, সেই ভিডিওগুলো এখন আপলোড দিতে পারলে খুব বেশি ভালো হইতো। যখন হইতেছে এমনি সময় আপলোড দিব সে তখন এই দরদটা থাকবে না, আসলে এই ফিলিংসটা থাকবে না। সো আমার জিনিসটাই হয়ে গেছে এরকম, সব কিছু অসময়ে কাজ করি আমি।
ময়লা ফালা দিলে পরে একসাথে।
কতদিন পরে এরকম একটা জায়গায় ইফতারি করতেছি। যখন খাওয়ার আগে আমরা এই করবো না, ঠিক আছে?
লন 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 লন। বই পড়েন, বই পড়েন, আজান দেয়া লাগছে। বই পড়েন, জুতা খুললে ভিতরে পড়েন, ভিতরে পড়েন। বুঝলাম, সবাই
সে মজা হয়েছে ভাই, মজা হয়েছে, মজা হয়েছে, দারুণ।
ড্রোনটা বলেন এখন।
ও বল ভাই, পান।
তিন চারটা বাড়ি হিন্দু আছে, আর হিন্দু আছে কোথায় ফাল।
আল্লাহু আকবার।
سمع الله لمن حمده. الله أكبر.
এখন এখানে কিছু সময় রেস্ট নিয়ে আমরা চলে যাব বাসায়। পুরো শরীরটা ছেড়ে দিয়ে দিচ্ছে, ঘুম চলে আসবে।
নেত্রকোনা সদরে আজকে দিয়ে আমি তিন দিন আছি সিবগাতুল্লাহর বাসায় অলমোস্ট, এবং আমি আজকে একটু অন্য রুমে আসছি নিরিবিলি কাজ করার জন্য। আলহামদুলিল্লাহ আগামীকালকে চলে যাব পূর্ব ধলায় ইউ মানে উপজেলায়। So thank you so much.
অবসাদ দূর হয়েছে আলহামদুলিল্লাহ। A very special thanks to Sibgatullah ভাই। হ্যাঁ, সিবগাতুল্লাহ ভাইয়ের বাসায় ছিলাম অলমোস্ট তিন দিন।
সিবগাতুল্লাহ।
সো ভাই দোয়া করবেন, thank ইউ.
দুই দিন ভাই, দুই দিন, আপনি একদিন বাড়ান।
হ্যাঁ,
অবশ্যই ভাই আবার আসবেন।
আর ভাই কিন্তু আপনার
ভাইয়ের সাথে আমার খুলনা দেখা হয়েছিল, আবার নেত্রকোনা এসে দেখা হলো। ভাইয়ের বাড়িতে একবার দেখা, আমার এখানে একবার দেখা।
আচ্ছা আচ্ছা
যাই হোক, নেক্সট টাইম আবার দেখা হবে।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
আমাদের গল্প কিন্তু দুই পার্ট হয়েছে, আরো লাস্টের পার্ট রয়েছে।
আর এক পার্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। নেত্রকোনা সদরে উল্লেখযোগ্য তেমন কিছু না পাইলেও জ্যাম খাইছি উল্লেখযোগ্য, এবং এখানে অটোর সমাহার প্রচুর। আসলে এই রোডটা খুবই আপনার, এই রোডের নাম কি ভাই? ছোট বাজার।
এটা ছোট বাজার,
ছোট বাজার। সো এই রোড দিয়েই সম্পূর্ণটাই মোটামুটি ভালোই ক্রাউড।
হ্যাঁ সামনে মাছ বাজার আছে তো, ওইখানে ভালোই বাজার সবজি।
ঠিক আছে ভাই, Thank you, দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই দোয়া করবেন, আমিও দোয়া চাই।
আমি যাবো কি ওই রোড দিয়ে ওইদিকে?
যেদিক দিয়ে আসছেন না, এই যে সোজা জিজ্ঞেস করলে রেল ক্রসিং, রেল ক্রসিং পার হয়ে সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। গন্তব্যে যেতে যেতে আসলে যে দৃশ্যগুলো ধারণ করা হয় এবং যে দৃশ্যগুলো চোখে ধরা পড়ে সেগুলোই আসলে ভ্রমণ আসলে। হ্যাঁ, এগুলোই আসলে ভ্রমণ। ডেস্টিনেশন জাস্ট একটা কি বলে ওসিলা। কিন্তু ভাইয়ের সাথে ছিলাম প্রায় তিন চার দিনের মতো, না ভাই?
তিন দিন
তিন দিনের মতো। আর যাওয়ার সময় দেখা হয়েছে, আসার সময় দেখা হইলো।
ইনশাল্লাহ ভাই, ধরাকেন
ইনশাল্লাহ ভাই, thank you, দোয়া করবেন ভাই।
রইলাম ভাই, ঠিক আছে।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।